খেলাফত মজলিসের আমরা যদ্দূর ব্যানারে দেখতে পাচ্ছি, কি অবস্থা সেখানে, সার্বিক প্রচার প্রচারণার কথা যদি আমাদেরকে একটু জানান।
জি, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছে এটি কিন্তু সাভার পৌর এলাকার থানা রোড বলা হয় এই এলাকাটিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানটির একটি কিন্তু যে রেস্টুরেন্ট রয়েছে, সেখানেই কিন্তু আজকে এই যে এগারো দলীয় জোট মনোনীত যিনি প্রার্থী রয়েছেন এনসিপি থেকে দিলশানা পারুল, তিনি কিন্তু কেন্দ্রীয় এনসিপির মুখ্য সমন্বয়ক, যুগ্ম মুখ্য সমন্বয়ক আর কি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক দরবারে অসংখ্য শুকরিয়া রয়েছে যে তিনি আমাদেরকে হযরত উলামায়ে কেরামদেরকে একাগ্রভাবে বসার তৌফিক দান করেছেন।
তো তিনি এখানকার এই উনিশ আসনের প্রার্থী হওয়ার পর এই যে বাকি যে এগারোটি দল রয়েছে, বাংলাদেশ জামাত ইসলামী সহ খেলাফতে মজলিস বাংলাদেশ, লেবার পার্টি সহ অন্যান্য যে দলগুলো রয়েছে সেই দলগুলোর সাথে কিন্তু তিনি মত বিনিময় করছেন ক্রমান্বয়ে।
আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামী রাজনীতি জোট হয়ে ঢাকা জেলা উনিশ আসনে তিনি মনোনীত প্রার্থী হয়েছেন।
তো আজকে কিন্তু এখানে বাংলাদেশ খেলাফতে মজলিসের যে জেলার শাখা যে রয়েছে, ঢাকা জেলা শাখা, তাদের যে নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু তিনি মত বিনিময় করছেন।
আমরা মনে করি বাংলাদেশ ইসলামী জোটেরই
এখানে কিন্তু উপস্থিত রয়েছেন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর বাংলাদেশ খেলাফতে মজলিসের যিনি আমির রয়েছে তিনি, এর পাশাপাশি জামাত ইসলামের যিনি পৌর আমির রয়েছে তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
দল। দল বাংলাদেশের ভিতরে প্রতিষ্ঠিত বৈষম্য হয়েছে, বাংলাদেশের ভিতরে সন্ত্রাস হয়েছে।
তো এই মুহূর্তে আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে প্রচার প্রচারণা, এর এই এই মত বিনিময় সভার আগে, এই মত বিনিময় সভাটি এটি শুরু হওয়ার আগে কিন্তু এই যে সকল দলীয় যে নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে সাথে নিয়ে কিন্তু এই এই অঞ্চলটিতে তারা প্রচারণা করেছে এবং তাদের যে লিফলেট যেটি ছিল শাপলা কলি মার্কার যে লিফলেট, সেটি কিন্তু সব দলের লোকজন মিলেই কিন্তু সেটি বিতরণ করেছে এবং বিতরণ করে সবাই ঐক্যবদ্ধ হয়ে কিন্তু শাপলা কলির পক্ষে যে ভোট চাওয়া সেটি কিন্তু তারা চেয়েছে এবং তারা প্রত্যেকেই কিন্তু বলছে যে এই যে শাপলা কলি মার্কা, সেই মার্কাটি যে এগারো দলের যে প্রতিটি দল, সেই প্রতিটি দলের মার্কা হিসেবে তারা তারা এটি বলছে।
আশা করি আমাদের বাংলাদেশের ভিতরে উনিশ আসনের হয়ে বাংলাদেশকে ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো তো যে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, এই যে শিল্প অধ্যুষিত যে ঢাকা উনিশ আসন, সাভার এবং আশুলিয়া নিয়ে গঠিত যে আসনটি, এই আসনে কিন্তু সাড়ে সাত
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিস সাভার পৌর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা মাহবুবুর রহমান রেজা।
সাড়ে সাত লাখ কিন্তু ভোটার অধ্যুষিত এই এলাকাটি এবং এই এই আসনটি কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ভোটার অধ্যুষিত এলাকা এবং এই আসনে মূলত যে প্রতিদ্বন্দ্বিতা সেটি কিন্তু হবে বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার যে প্রার্থী এবং এই যে শাপলাকলি মার্কার যিনি প্রার্থী রয়েছেন এগারো দলীয় জোট প্রার্থী, এই দুজনের মধ্যে কিন্তু মূলত প্রতিদ্বন্দ্বিতার আভাস আমরা পাচ্ছি এবং দুই দুটি দলের পক্ষ থেকে কিন্তু প্রচার প্রচারণা পুরো দমেই শুরু হয়ে গিয়েছে এবং দুই দলের প্রার্থী কিন্তু বলছে যে তারা জয়ের ব্যাপারে আহ শতভাগ আশাবাদী।
আমি মাহবুবুর রহমান রেজা সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালিল্লাহিল হামদু আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। এগারো দলীয় ঐক্যজোট কর্তৃক মনোনীত এনসিপি কর্তৃক মনোনীত প্রার্থী ঢাকা জেলা উনিশে।
তো এই ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ আহমদ সোহান। আমরা একটু যেতে চাই চট্টগ্রামে, আমাদের সহকর্মীকে দেখতে পাচ্ছি আমরা, মামুনুর রশিদ অভি। অভি, আপনি আমাকে জানাবেন রাউজান এলাকায় আছেন, সেখানে প্রচার প্রচারণার অবস্থা কি? অভি, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ অভি, আপনি আমাদেরকে জানাবেন যে রাউজানে অর্থাৎ চট্টগ্রামের সার্বিক যে প্রচার প্রচারণা কেমন চলছে, এখন যেখানে আছেন সেটি আসলে কি, কোন দলের প্রার্থী সেখানে প্রচারণা করছেন বা সভা করছেন, সেই বিষয়টি জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম সংসদীয় ছয় আসনের রাউজান এলাকায়।
যেই মাত্রায় দিন দিন বাড়ছে, সেখানে আমার মা বোনরাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে।
এখানে সকাল থেকেই এই এলাকার যে প্রার্থী রয়েছেন বিএনপির প্রার্থী গিয়াস কাদের চৌধুরী এবং অন্যান্য দলের যে প্রার্থীগুলো রয়েছে জামাত সহ অন্যান্য যে দলগুলো রয়েছে, প্রতিটি প্রতিটি দলের প্রার্থীরা কিন্তু তাদের নিজেদের মতো করে প্রচার প্রচারণা চালাচ্ছেন।
আমাদের ছেলেরা সঠিক টাইমে সঠিক সময় স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফিরে আসছে, খাওয়া দাওয়া করছে, এটা কে দেখতে পারে বেশি?
যেহেতু ভোট একেবারে ঘনিয়ে আসছে, সে কারণেই তারা ভোটারদের কাছে যাচ্ছেন, একেবারে দোরগোড়া যাচ্ছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
বাবা তো দেখতে পারে না, এটা দেখতে পারে মা বোনেরা। তাই মা বোনরা, আপনাদের উপরে দায়িত্ব হলো আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক পথে রাখার।
আপনি জানেন পাঁচ আগস্টের পরে বিশেষ করে এই রাউজান বিশেষ করে বিভিন্নভাবে সহিংসতা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটেছে, বিশটিরও অধিক প্রাণহানি এই রাউজান এলাকায় ঘটেছে।
এই মাদকের প্রভাব থেকে আপনারা রক্ষা করবেন আমাদের ছেলে মেয়েদেরকে, তারপরে একটা সমাজ লাইনে উঠবে, লাইন উঠবে।
ফলে এই রাউজানকে নিয়ে মানুষের একটি বাড়তি আগ্রহ রয়েছে এই নির্বাচনী মাঠে এবং তারা বলছিলেন এই নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো যাতে না ঘটে এবং মানুষজনকে আশ্বস্ত করছেন তারা যেন ভোটে আসেন, অর্থাৎ ভোটের পরিবেশ যাতে সুষ্ঠু হয় সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করার চেষ্টা করছেন।
যদি তা না করেন লাইনচ্যুত হয়ে যাবে এই সমাজ ব্যবস্থাটি, ক্ষতিগ্রস্ত হবে সমগ্র জাতি, ক্ষতিগ্রস্ত হবে সমগ্র দেশ।
এবং যারা ভোটাররা রয়েছেন তারা বলছিলেন যে বিগত দিনে যে সংঘাত সহিংসতা হয়েছে সেগুলো সেগুলো যেন আগামী দিনে না হয় এবং এই এলাকার যে উন্নয়ন সেই বিষয়গুলো নিয়ে যারা কনসার্ন থাকবেন, যারা ভোটারদের কথা শুনবেন, সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে সংসদে তারা কথা বলবেন, সে সমস্ত প্রার্থীদেরকেই কিন্তু বেছে নেওয়ার কথা বলছেন ভোটাররা।
তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমার মা বোনের কাছে, আপনারা মেহরবানি করে মেহরবানি করে আমার ছেলেপিলেদের দিকে বেশি বেশি করে লক্ষ্য রাখবেন, যেন তারা ওই লাইনে না যায়। তবে দায়িত্ব তো আমার ভাইদেরও আছে, আপনাদের কাছে লক্ষ্য রাখতে হবে যে কি এই মাদক ব্যবসা, এই বাবার ব্যবসা যায় না, আর মরফলে কেউ নবরে আমি কি অনাথ থেকে আজ যখন করি
বিপরীতে যারা প্রার্থী আছেন তারাও বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটারদের যে সমস্ত সমস্যাগুলো তারা সেগুলো শোনার চেষ্টা করছেন, মানুষের দোরগোড়ায় গিয়ে কথা বলছেন। প্রতিটি দলের প্রার্থীরাই কিন্তু একেবারে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন গণসংযোগের মাধ্যমে এবং যেহেতু কয়েকদিন আর মাত্র আট দশ দিন বাকি আছে, সে কারণেই বিভিন্ন জায়গায় সভা সমাবেশ থেকে শুরু করে গণসংযোগ নানা ধরনের কার্যক্রম কিন্তু ব্যস্তভাবে দিন পার করছেন প্রতিটি দলের প্রার্থীরা।
কারণ যে ইন্দি বৈদিয়ারে দিয়ে নামিয়ারে বলে জাগইলে একবারে ভিতরে এগারো নম্বর অনার কাছে আর আকুল আকুল আবেদন, এই সমাজ বাঁচানোর দায়িত্ব আর অনার বেগুনের।
এখানকার যদি বিশেষ করে বলতে চাই, চট্টগ্রাম ছয় রাউজান এই এলাকাটি গত পাঁচ আগস্টের পরে প্রায় বিশটিরও অধিক হত্যাকাণ্ড হয়েছে।
আপনারা সকলের সাহায্য সহযোগিতা দরকার এই দেশের স্বার্থে, এই সমাজের স্বার্থে।
ফলে যারা ভোটার রয়েছেন তাদের মধ্যে কিন্তু বাড়তি শঙ্কা প্রকাশ করছে যে ভোটের পরিবেশ কেমন হয়। এর আগের দিনগুলোতে আমরা দেখেছি ভোটের মাঠে অর্থাৎ ভোটের যে পরিবেশ ছিল সেটি পেশি শক্তির ব্যবহার ছিল, বিভিন্ন ধরনের হামলা হয়েছে এবং এই রাউজানে যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো হয়েছে এখনও বিভিন্ন জায়গায় অস্ত্র রয়েছে, সেই অস্ত্রগুলো এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি।
আমি একজন বাবা, আমি একজন দাদা, ঠিক একই আপনারা বাবা, আপনারা কারো চাচা, আপনারাও কারো দাদা। এই সমাজ রক্ষা করার দায়িত্ব আপনাদের সকলের। আমার কাছে ভালো লেগেছে ঠিকই কর্মসংস্থান বাড়ানোর জন্য কি কি প্রকল্প নেওয়া যায় ওর ভিতরে একটি সুনির্দিষ্ট প্রস্তাব এসেছে।
ফলে যারা প্রার্থী রয়েছেন তারাও এই শঙ্কার কথা প্রকাশ করছেন, বলছিলেন যে ভোটের আগে অন্তত এখানে যেন যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়, এখনও যে সমস্ত অস্ত্রগুলো রয়েছে সেগুলো যদি উদ্ধার করা হয় তাহলে মানুষের মধ্যে অন্তত স্বস্তি মিলবে, তারা ভোট কেন্দ্রে যাবেন, তারা তাদের পছন্দের প্রার্থীদের ভোট দেবেন, এমন কথাও কিন্তু বলা হচ্ছে।
ভালো কথা, ইনশাআল্লাহ যদি আপনারা সহযোগিতা করেন, বারো তারিখে যদি আমি পাস করি, তাহলে অবশ্যই
এবং প্রার্থী যারা আছেন তারা বেশ কয়েক মাস ধরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছিলেন এই জায়গাগুলোতে যেন বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে যেন অভিযান চালানো হয়, সেই বিষয়গুলো কিন্তু কথা বলছিলেন।
এখানে কর্মস্থান কর্মসংস্থান বৃদ্ধির ব্যাপারে আমি আমার দৃষ্টিপাত করব। বক্তব্য শেষ করার আগে একটা কথা বলে শেষ করব।
আমরা দেখেছি এই এলাকায় যে সন্ত্রাসীগুলো রয়েছে তারা এখন পর্যন্ত অনেকে গ্রেফতার করেছেন, তবে অনেকে কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছে।
ফার্স্ট গুজম ফার্স্ট গুজম বেগুনে হর আই অবাই বইনল ফার্স্ট গণনত নাই।
ফলে এই নির্বাচন সামনে রেখে ভোট এবং ভোটের মাঠ যে প্রার্থীগুলো রয়েছে সবার মধ্যে কিন্তু একেবারে উত্তাপ উন্মাদনা ছড়িয়েছে।
আরে অনরা যদি গোল্ডেন প্লাস দিয়ে ফার্স্ট করো তাহলে আসি আই.
প্রতিটি দলের প্রার্থীদের মধ্যে কথার লড়াইও চলছে, রাজপথে তাদের যে উত্তাপ সেটি কিন্তু বেশ এখানে জমজমাট বলা যায়।
গোল্ডেন প্লাস বুঝুন না, গোল্ডেন প্লাস বুঝুন না, তো আরে ফার্স্ট করা নগরাই না, আরে গোল্ডেন প্লাস দিয়ে ফার্স্ট গ্রহণ করিব।
যারা ভোটার রয়েছেন এখানকার, আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছিলেন বিগত দিনে যেই এমপি প্রার্থীরা হয়েছেন এখানটায় কিন্তু বিশেষভাবে কোনো ধরনের নজর দেননি।
ইয়ে হচ্ছে ওনার কাছে আবদার একশো আড়াইশ ভোট এখন গোল্ডেন প্লাস পাবেন না বলে আর তে কিউর লাইব ইয়ার হন ইয়ান করতে রাজি আছি।
ভোটের আগে যে প্রতিশ্রুতিগুলো তারা দিয়েছিলেন সেগুলো ভোটের পরে তাদেরকে আর পাওয়া যায়নি, তারা সেই সমস্যাগুলো আর বাস্তবায়ন করেননি।
একশো আড়াইশ ভোট এখন গোল্ডেন প্লাস এইটটি আশি উড়ে ফোন করিব।
ফলে তারা বলছিলেন যে এই ভোটে বা এই নির্বাচনী যারা সংসদীয় হবেন বা সংসদে যারা যাবেন তারা যেন অন্তত রাউজানবাসীর কথা মনে রাখেন, রাউজানের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যেন শেষ হয় এবং যে সংঘাত সহিংসতা হয়েছে বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে পাঁচ আগস্টের পরে, সেই প্রাণহানিগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে, এখানে যে অস্ত্রগুলো রয়েছে সেগুলো যেন উদ্ধার করা হয়, এই আহ্বান কিন্তু প্রতিটি দলের প্রার্থীরা করছেন।
জিয়ান ফোন বলিয়ারে আর তে কিরণ করিব মাবইন আর বাই বেড়া ধর অনর আমন্ত্রিত যারা আছেন অনার আর হইবেন আই এক চেষ্টা করছুম। বক্তব্য তো বক্তব্য শেষ করছুম। তাকে বক্তব্য শেষ করিবার আগে ভাই বোন অনার মাথা কি জোর হন না, অনার মাথা কি?
জ্যাবলিন।
ধন্যবাদ মামুনুর রশিদ অভি।